নবী কার নাম? যে নবী আমার অন্ধকার ঘরে প্রবেশ যখন করতেন, নবীর পবিত্র চেহারা মুবারক থেকে জ্যোতিতে অন্ধকার ঘর আপনার আলোকিত হয়ে যেত। হ্যাঁ, জোরে বলেন, আলোকিত হয়ে যেত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আপনার কাপড় মুবারক সেলাই করছেন নিজের হাতে। নবী পাকের পবিত্র কাপড় মোবারক মা আয়েশা সিদ্দিকা সেলাই করতেছেন। এর অবস্থায় রাত্রিবেলায় প্রদীপটা আপনার নিভিয়ে গিয়েছিল। একটা হাওয়া প্রবাহিত হওয়ার কারণে হাত থেকে আপনার সুই মাটিতে পড়ে গিয়েছিল। আকা নবী মুস্তাফা শাহিন শাহ জিবেকার মাদানী কে তাজদার পাইগম্বর আজম সঙ্গে সঙ্গে আপনার দরজাতে প্রবেশ করতেছিলেন। এহেন অবস্থায় নবী আমার জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কি করতেছো? বলে, হুজুর আমি আপনার পবিত্র কাপড় মোবারক সেলাই করতেছিলাম, এর অবস্থায় আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গিয়েছে, তাই আমি খোঁজ করতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা কেমন ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার এই কথাটি শোনার কারণে একটু মুচকি হেসেছিলেন, মৃদু হেসেছিলেন। কখনো নবী আমার খিলখিল করে জোরে অট্টালিকা হাসি, অট্ট হাসি আপনার কখনো নবী হাসেননি। একটা মশলা মনে রাখবেন যে হাসি সব সময় মৃদু হওয়া দরকার। অট্ট হাসি এটা শয়তানি হাসি, নবী কখনোই পছন্দ করেননি। আল্লাহর হাবিব মৃদু হাসলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করতেছেন, মৃদু হাসি হাসার কারণে নবী পাকের সম্মুখের কয়েকটা দাঁত মোবারক একটু প্রকাশ হয়েছিল। আর এই দাঁত মোবারক প্রকাশ হওয়ার কারণে আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই সুইটি আমার হাত থেকে পড়ে গিয়েছিল, কসম খোদার আমি নবী পাকের দাঁত মোবারক দেখার কারণে এবং এই দাঁত মোবারক থেকে যে একটা লাইট ফোকাস একটা বেরিয়েছিল আর আমার অন্ধকার ঘর আলোকিত হয়ে গিয়েছিল এবং হারানো সুচ আমি আয়েশা সিদ্দিকা খুঁজে পেয়ে গিয়েছিলাম।